একটা প্রশ্ন করতে চাইছিলাম, টিভি রুমে বুক সেলফে কোরআন মজিদ বা হাদিস সংক্রান্ত বই রাখা যাবে কিনা?
আমরা শুনতে পাচ্ছি। জি জি বলেন, আমরা শুনতে পাচ্ছি। জি, কোথায়?
টিভি রুমে, যে রুমে টিভি থাকে সেই রুমে।
টিভি রুমে। অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা বুঝতে পেরেছি। আমাদের প্রথম বোনের প্রশ্ন ছিল যে সূরা ফাতিহার সঙ্গে আয়াতুল কুরসি মিলানো যাবে কিনা।
নামাজের মধ্যে যদি সূরা ফাতিহার পরে কেরাত হিসাবে আয়াতুল কুরসি পড়তে চাই আমরা, অবশ্যই মেলানো যাবে। আয়াতুল কুরসি একটা বড় আয়াত, কমপ্লিট একটি আয়াত। অতএব আমি প্রথম বা দ্বিতীয় রাকাতে ফরজ নামাজে সূরা ফাতিহার পর অন্য সূরা মিলানোর জায়গায় আয়াতুল কুরসি পড়তেই পারি, কোনো অসুবিধা নেই। আর নামাজের পরে এমনি যখন আমরা পড়বো তখন আয়াতুল কুরসির সাথে সূরা ফাতিহার কোনো সংযোগ নেই। শুধু সূরা ফাতিহা প্রত্যেক নামাজ, শুধু আয়াতুল কুরসি প্রত্যেক নামাজের পর সকাল সন্ধ্যা পাঠের নির্দেশনা রয়েছে, সূরা ফাতিহা পাঠের নির্দেশনা সেখানে নেই। তবে নামাজের মধ্যে অবশ্যই সূরা ফাতিহাকে ফাতিহার পর অন্য সূরা মিলানোর জায়গায় আয়াতুল কুরসিটা মিলানো যেতে পারে।
কোনো অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ। অনেক ধন্যবাদ। দর্শক আছেন? জি, অনেক শুকরিয়া। আমরা দ্বিতীয় দর্শক আমাদের প্রশ্ন করেছিলেন যে দুর্নীতি করে যারা অনেক টাকা কামাই করে এরা মারা গেলে পরে এদের জানাজা পড়া উচিত কিনা ইত্যাদি।
জি দর্শক যেটা বলেছেন যে আপনার আবেগকে শ্রদ্ধা রেখে বলছি যে যারা দুর্নীতি করে, অর্থ অন্যায়ভাবে আত্মসাৎ করে, এরা তো মানুষই না, ইমানের কি ব্যাপার আছে? তো আসলে মানুষ হওয়া না হওয়ার সাথে ইমানের সম্পর্ক আসলে নাই, ইমানের সম্পর্ক হলো বিশ্বাসের সাথে। বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বকে কেউ স্বীকার করে, করার পর কোনো অপরাধ করে, তার অপরাধ যেভাবে বিচার হয়, একজন বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বকেই স্বীকার করে না, রাষ্ট্রদ্রোহী যিনি, তারটাকে একভাবে বিবেচনা করা হয় না। একজন মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস আছে অথচ তিনি অপরাধে লিপ্ত, তার বিশ্বাসটা ঠুনকো, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু বিশ্বাসটাকে আমি অবিশ্বাস বলতে পারি না যতক্ষণ পর্যন্ত তিনি আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন, আখিরাতকে বিশ্বাস করেন। এই জন্য তার জানাজা আমাদের পড়ার নির্দেশনা রয়েছে। যতক্ষণ পর্যন্ত সে অমুসলিম না হয় ততক্ষণ পর্যন্ত তার জানাজা বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আমরা জানাজা পড়বো। তবে জানাজা পড়া মানে এই না যে তার জান্নাতি হওয়ার সার্টিফিকেট হয়ে যাওয়া। বহু মানুষের জানাজা হবে আর লোকটা জাহান্নামী হবে। আমাদের জেনে রাখা ভালো, মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা হয়েছে, সাহাবীরা সে জানাজা পড়েছেন, লোকটা জাহান্নামী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা সেটি প্রমাণিত। অতএব কোনো দুর্নীতিবাজের জানাজা হয়ে গেলে লোকটা জান্নাতি হওয়ার সার্টিফিকেট হয়ে গেল না। দুর্নীতিবাজের জানাজা কেন, যদি তার জন্য দোয়াও হয় এবং কাবা শরীফ ইমাম সাহেবরাও দোয়া করে, তাতে তার দুর্নীতির অপরাধ মোচন হয়ে যাবে না। এজন্য যারা দুর্নীতি করে আল্লাহ তাআলার কাছে তাদের প্রতিটা পায়ের হিসাব দিহি করে তারপর সামনে আগাইতে হবে, এটা তাদের মাথায় রাখা দরকার।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দিন। হ্যাঁ, দর্শক আছেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, বলুন।
আমি আমি কফিলউদ্দিন হরিপুর সাউরা থেকে বলছি।
জি, প্রশ্ন করুন।
আমি প্রশ্ন করতে চাচ্ছি, জানা যায় জানা যায় সানা, সূরা ফাতিহা এবং সূরা ফাতিহার সঙ্গে সূরা মেলানো, এই বিষয়টি সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক।